মিলিয়েছেন, আমাদের কাঁধে কাঁধ মিলিয়েছেন। আমরা জানি এখানে কেউ কারো মুখ দেখে আসি নাই। এখানে আমরা এসেছি শুধুমাত্র একটি প্রশ্নে, সেটা হচ্ছে আওয়ামী লীগ ফেব্রুয়ারিতে যে মাসব্যাপী কর্মসূচি ঘোষণা করেছে সেটার প্রতিবাদ জানাতে, সেটা ঘৃণা করে প্রত্যাখ্যান করতে। আজকে এই প্রোগ্রামের, এই আয়োজনের, এই কর্মসূচির ঘোষণা যখন দেওয়া হয় তখন একজন প্রশ্ন করেছেন, সেই পোস্টের কমেন্টে একজন প্রশ্ন করেছেন যে ক্ষোভটা কাদের প্রতি, যারা এই কর্মসূচি দিয়েছে তাদের প্রতি নাকি যাদের কারণে দিতে পেরেছে তাদের প্রতি? আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, যাদের কারণে এই কর্মসূচি দেওয়ার সুযোগ পেয়েছে, আমরা কি মনে করি শুধুই ইন্টারিম সরকার? না, এইখানে যারা দাঁড়িয়ে আছে প্রত্যেকজন, আমি, আপনি, কমেন্ট করি সবাই। কারণ আমরা যদি আমাদের দৃঢ় হাতে তাদের যদি প্রতিরোধ করতে পারি তাহলে তারা আর সুযোগ পাবে না, পাবে না, পাবে না। তাই বলে যে ইন্টারিম সরকারের কোনো দায়িত্ব নাই তা কিন্তু না, ইন্টারিম সরকারেরও দায়িত্ব রয়েছে, দায়বদ্ধতা রয়েছে। বড় দায়বদ্ধতা তাদের, কারণ দেশ এখন তাদের পরিচালনায় চলছে। তাদের এই স্বৈরাচার শক্তির বিচার নিয়ে গড়িমসি কোন রকম ভাবে চলতে দেওয়া যাবে না। আমরা চাই, সেখানে একজন বলেছেন আওয়ামী লীগ, দেশ এখনো চলছে আওয়ামী লীগের সংবিধানে, সেই সংবিধানে আওয়ামী লীগ একটি বৈধ দল, তারা তাদের কর্মসূচি দিতেই পারে। সুতরাং আমরা চাই এই স্বৈরাচারী দল, এই স্বৈরাচারী রেজিম 16 বছর যেভাবে মানুষের উপরে অন্যায় করেছে, অবিচার করেছে, দুর্নীতি করেছে, দেশের মধ্যে লুটপাট করেছে, এরা আর কোনোভাবেই সাংবিধানিকভাবে এই দেশের দলীয় কোনো কর্মসূচি দেওয়ার অধিকার রাখতে পারে না। জুলাইয়ের এত বড় আন্দোলনের পরেও যদি আবার আমাদেরকে তাকাতে হয়, দেখতে হয় যে আওয়ামী লীগ রাজপথে নেমেছে, তারা কর্মসূচি দিচ্ছে, তারা আবার স্বাধীনভাবে এই স্বৈরাচারী খুনির দল স্বাধীনভাবে ঘোরাফেরা করছে, তারপরে আমি মনে করি যে আমাদের জুলাইয়ের শহীদ ভাইদের রক্ত বৃথা। আমাদের সবাইকে একজোট হতে হবে, সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, যেন কোনোভাবেই সেই স্বৈরাচার শক্তি, সেই জুলুমবাজ শক্তি যেন ফিরে আসার সুযোগ না পায়। গণ অভ্যুত্থান মঞ্চের আজকের এই কর্মসূচির মাধ্যমে আওয়ামী লীগ ও ছাত্রলীগের ফেব্রুয়ারিতে মাসব্যাপী সেই কর্মসূচি আমরা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করছি এবং আমরা এই কর্মসূচি থেকে সেই কর্মসূচি, মাসব্যাপী কর্মসূচিকে আমরা প্রতিহত করার দৃঢ় প্রত্যয় গ্রহণ করছি। আমার এই কথার মাধ্যমে আমার এই কর্মসূচি, আমাদের আজকের এই কর্মসূচির সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। ইনকিলাব, ইনকিলাব!
স্বৈরাচারের ঠিকানা
এই বাংলায় হবে না।
ছাত্রলীগের ঠিকানা
এই বাংলায় হবে না।
স্বৈরাচারের ঠিকানা
এই বাংলায় হবে না।
জঙ্গি লীগের ঠিকানা
এই বাংলায় হবে না।
ছাত্রলীগের ঠিকানা স্বৈরাচারের ঠিকানা।
এই বাংলায় হবে না। এই বাংলায়।
লড়াই, লড়াই, লড়াই চাই। ছাত্রলীগ জঙ্গি, জঙ্গি, জঙ্গি,
জঙ্গি, জঙ্গি, ছাত্রলীগ জঙ্গি।